প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বাংলা বিষয়ের নতুন বই চারুপাঠ থেকে কবিতা ষষ্ঠ অধ্যায় রোকনুজ্জামান খানের চিঠি বিলি কবিতা থেকে সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। রোকনুজ্জামান খানের চিঠি বিলি কবিতাটি তোমরা বাসায় পড়ে নিও। শব্দার্থ টিকা, পাঠের উদ্দেশ্য, পাঠ পরিচিতি, কবি পরিচিতি এগুলো পড়ে নেবে। এখন আমি তোমাদের কর্ম অনুশীলনের সমাধান করে দেব। লক্ষ্য করো, ৮৬ পৃষ্ঠায় কর্ম অনুশীলন দেওয়া আছে। ১. এ কবিতায় যেসব প্রাকৃতিক উপাদানের নাম আছে তার প্রত্যেকটি এক বাক্যের পরিচয় সহ তালিকা প্রস্তুত করো। অর্থাৎ এই কবিতার মধ্যে যেসব প্রাকৃতিক উপাদানের নাম দেয়া আছে সেই সব উপাদানের নামগুলো আগে চিহ্নিত করতে হবে এবং প্রত্যেকটি নাম দিয়ে এক বাক্যের একটি পরিচয় দিতে হবে। চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। এর সমাধান হলো, চিঠি বিলি কবিতায় যেসব প্রাকৃতিক উপাদানের নাম আছে তার প্রতিটির এক বাক্যের পরিচয় সহ তালিকা নিম্নে উপস্থাপন করা হলো। ক্রম, প্রাকৃতিক উপাদান, পরিচয়। প্রথমে আছে ব্যাঙ। ব্যাঙ সাধারণত বৃষ্টির দিনে বেশি দেখা যায় এবং এটি একটি উভচর প্রাণী। দেয়া বা মেঘ। মেঘ হলো আকাশে ভেসে থাকা জলীয় বাষ্পের ক্ষুদ্র কণা বা বরফের ক্রিস্টাল যা একত্রে মিলিত হয়ে দৃশ্যমান হয়। ৩ নম্বর হলো বাদলা বা বৃষ্টি। বৃষ্টি হলো জলীয় বাষ্প ঘনীভূত হয়ে পুনরায় পৃথিবীতে পতিত হওয়া, যা প্রকৃতির জন্য অপরিহার্য। ৪. চিংড়ি। চিংড়ি হলো এক প্রকার জলজ অমেরুদণ্ডী প্রাণী যা আর্থ্রোপোডা পর্বের অন্তর্ভুক্ত এবং দেখতে সরু ও লম্বা হয়ে থাকে। ৫. বাচ্চা। বাচ্চা হলো মানব জীবনের একটি প্রাথমিক পর্যায় যা সাধারণত জন্ম থেকে বয়ঃসন্ধিকাল পর্যন্ত বিস্তৃত। ৬. চোখ। চোখ হলো এক ধরনের সংবেদী অঙ্গ যা প্রাণী জগতের একটি গুরুত্বপূর্ণ অংশ যা দেখতে সাহায্য করে। ৭. মাঝি।
মাঝি হলো সেই ব্যক্তি যিনি নৌকা চালায় বা নদী পারাপারের কাজে নিযুক্ত থাকে। ৮. বিল। বিল হলো একটি প্রাকৃতিক জলাধার যা সাধারণত নিম্নভূমিতে পানি জমে তৈরি হয় এবং যার পানি নিষ্কাশনের স্বাভাবিক পথ রুদ্ধ বা সীমিত থাকে। ৯. খোলসে। খোলসে একটি মাছ যা সাধারণত বিলে দেখা যায়। ১০. রোদ। রোদ হলো সূর্যের আলো যা পৃথিবীতে এসে পড়ে এবং আলোকিত করে। ১১. ভেটকি। ভেটকি হলো একটি সুস্বাদু এবং পুষ্টিকর মাছ। ১২. নাতনি। নাতনি হলো কন্যার কন্যা বা ছেলের কন্যা। ১৩. দেশ। দেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। এবং ১৪. কাতলা। কাতলা একটি সুস্বাদু এবং জনপ্রিয় স্বাদু পানির মাছ। এই ছিল এই কাজের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে ২ নং কর্ম অনুশীলনের সমাধান করে দেব।